ভালোবাসা দিবসের নামে যে মেয়েটা একটা গোলাপ ফুল আর এক প্লেট ফুচকার জন্য নিজের সতীত্বকে বিলীন করে দেয়, তার ঘর থেকে কি হাসান বসরি জন্ম হবে? আর তার ঘর থেকে তো ওই নিঝুম মজুমদার আর ওই শাহরিয়ার কবির জন্ম হবে, নাস্তিক কুলাঙ্গারই জন্ম হবে। তার থেকে কি বায়েজিদ বোস্তামী জন্মগ্রহণ করবে? আল্লাহর অলি জন্মগ্রহণ করবে? কশ্চিন কালেও না। সুতরাং হ্যাঁ বোন আমার, একটা গোলাপ আর এক প্লেট ফুচকার জন্য নিজের সতীত্বকে কোনো হিংস্র হায়ানার কাছে বিলিয়ে দিও না। তোমার সতীত্ব এতটাই অমূল্যহীন হয়ে যায় নাই যে তুমি বাঁশতলায় বন জঙ্গলে তোমার দেহকে বিছিয়ে দিতে হবে। তোমার সতীত্বের এতটাই মূল্য কমে যায় নাই যে কোনো পার্কে বা রিসোর্টে কোনো বেশ্যা মহিলার মতো নিজের সতীত্বকে বিলিয়ে দেবে। এটা কখনো প্রকৃত ভালোবাসা হতে পারে না। এটা হলো চতুষ্পদ জন্তু জানোয়ারের মিলন মেলা।